তোমাদের প্রথম যে প্রশ্নটা আজকে সেটা হচ্ছে এক ব্যক্তি তার ভ্রমণে আট মাইল উত্তরে বারো মাইল পূর্বে তারপর বারো মাইল উত্তরে যায় সে শুরুর স্থান থেকে কত মাইল দূরে অবস্থান করছে তাহলে কি দিক প্রশ্ন সমাধান ইন্টারেস্টিং একটা প্রশ্ন এগুলা একটু মনোযোগ দিয়ে বুঝলেই তুমি অ্যান্সার করতে পারবা ঠিক আছে প্রশ্নগুলো একটু মনোযোগ দিয়ে বুঝো তোমার কি বলছে এক ব্যক্তি তার ভ্রমণে আট ঘন্টা এটা আমরা আগে নির্দেশ নাম ঠিক আছে এটা হচ্ছে আমাদের উত্তর দক্ষিণ তুমি ইয়ে করে দেবা উত্তর দক্ষিণ সুন্দর করে উত্তর এটা কি তাহলে দক্ষিণ তাহলে এটা হচ্ছে পূর্ব এবং এটা হচ্ছে আমাদের পশ্চিম ঠিক আছে এটা হচ্ছে আমাদের পশ্চিম তাহলে এটা পূর্ব তখন বলছে দেখো তার ভ্রমণের আট মাইল সেখান থেকে যাত্রা শুরু করলো যে ভ্রমণের কি করলো আট মাইল এখানে আসলো আট মাইল এত দূর দ্রুত কি সে হচ্ছে আট মাইল দূরত্ব গেল উত্তর দিকে এবার বারো মাইল হচ্ছে পূর্ব দিক মানে পূর্ব দিক মানে কি উপরের দিকে না যে পূর্ব দিকে গেল ঠিক আছে এই যে পূর্ব দিকে গেল কতটুকু সে বারো মাইল গেছে পূর্ব দিকে আচ্ছা এবার তারপর বারো মাইল উত্তরে যায় বারো মাইল কোথায় গেল বারো মাইল আবার উত্তরে যায় উত্তর মানে কোন দিকে এই দিকে না দেখো উত্তর দিকে হাতের দিকে না ডান দিকে আবার সে কি করলো বারো মাইল সে গেল ঠিক আছে কত গেল বারো মাইল সে গেল তাহলে টোটাল দূরত্ব কত মানে এ আছে কিন্তু এখানে এ অবস্থায় আছে কোথায় আছে এই যে এখানে অবস্থান করছে এই লোকটা ঠিক আছে এখানে সে অবস্থান করছে যাত্রা শুরু করছিল এখানে তাহলে এখান থেকে দূরত্ব কত দূরত্ব আমরা কি আমরা যদি এই বিন্দু আর এই বিন্দু দূরত্ব পাবি মানে এটা কি স্মরণ পাবো আর দূরত্ব কি এই পয়েন্ট আর এই যে আনুভূমি বারে যেখানে গেল এই যে এখানকার এটা দূরত্ব ঠিক আছে এতটুকু দূরত্ব তাহলে এতটুকু আর এ দেখো সমান্তরাল না দূরত্ব তাহলে এটাও আর তাহলে বারো আর যোগ আট করলে কত হয় বিশ বারো আর যোগ আট তাহলে টোটাল দূরত্ব কত হচ্ছে আমাদের বারো যোগ আট ইকাল কত বিশ আমার যদি স্মরণ বলো তাহলে কি আমি এই বিন্দু থেকে এটা দূরত্ব বের করতাম বের করতাম যেহেতু আমাদের দূরত্ব বলছে কত দূরে অবস্থান করছে উত্তর দিকে ঠিক আলটিমেটলি গেছে তাহলে উত্তর দিকে এটা কত দূর কর্তম করছে দেখো প্রথমে উত্তর দিকে আট গেছে তারপর কি এখান থেকে দেখো এখান থেকে এতটুকু বারো তার মানে এখান থেকে এত দূরত্ব কি বারো তাহলে টোটাল দূরত্ব কত হচ্ছে বিশ এই যে ২০ মাইল হচ্ছে আমাদের উত্তর ঠিক আছে পরবর্তী প্রশ্ন দেখো আকিব সাহেব তার ব্যক্তিগত গাড়ির মুখ উত্তরে রেখে অফিসে ঢুকে তাহলে যে গাড়ি সেটা সে উত্তরে রেখে পার্কিং করলো পার্কিং করে সে অফিসে ঢুকে গেল আচ্ছা এটা হচ্ছে ঢুকে গেল এবার তার বাসা থেকে যখন সে বের হয়েছিল বাসা থেকে যখন বের হয়েছে অফিসে রওনা দিছে তখন আসা পর্যন্ত পথে অতিক্রম করতে গাড়িটি দুইবার ডান দিকে গাড়িটি কয়বার দুইবার ডান দিকে ও একবার বাম দিকে ঘুরছে বাসা ত্যাগ করার সময় গাড়িটি কোন মুখে ছিল দেখো এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট ফাইনাল মানে কি যে এই যে বাসা থেকে যাত্রা শুরু করছে বাসা থেকে যাত্রা শুরু করছে ঠিক আছে বাসা ত্যাগ করার সময় এটা কি আমাদের প্রাথমিক অবস্থায় এটা আমাদের প্রাথমিক অবস্থা অনেক সময় তোমাকে প্রাথমিক অবস্থার দিক দেওয়া আছে তখন তুমি বের করো অন্য প্রসেসে কিন্তু তোমাকে দেওয়া আছে ফাইনাল রেজাল্ট মানে সে ফাইনাল যে রেজাল্ট সেটা হবে উত্তর দিক তার আগে সে কি করছে বাড়ি থেকে যখন বের হইছে তখন কি সে করছে বাড়ি থেকে তখন বের হয়েছে সে কি করছে কত দুইবার ডান দিকে বাঘ নিছে এবং একবার বাম দিকে বাঘ নিছে তাহলে তুমি যখন সোজা গেছিলা যখন যাবা যাওয়ার সময় কি ডান দিক ঠিক আছে তাহলে আসার সময় কি করবা বাম দিকে না আমরা কি করি যাওয়ার সময় যখন আমরা ডান দিকে নেই ব্যাক করার সময় ওই জায়গাটা কি বাম দিকে ঘুরি না হ্যাঁ তার মানে তুমি যখন ব্যাকে আসতো তুমি কি বাসার দিকে ঘুরবা মানে তোমার রেজাল্ট বের মানে কি তুমি ব্যাকে আসবা কি আসবা ব্যাকে আসবা এটা আসলে উত্তর দিকে গেছে উত্তরে মুখ করে আসে তাহলে যখন বাড়ি থেকে বেরোই ছিল তখন সে কোন মুখে ছিল মানে ইনিশিয়াল পয়েন্টে সে আসলে কোন দিকে ঘুরেছিল ঠিক আছে তাহলে যদি আমরা এখন দেখো দিকটা ভালো মতো নির্ণয় করার বুঝতে হবে ঠিক আছে যখন আমরা উপরের দিকে উত্তর নিব এদিকে মনে করি উত্তর নিলাম তাহলে আমরা এদিকে উত্তর নেই যদি আমি এদিকে উত্তর নেই ঠিক আছে উত্তর তাহলে আমাদের পূর্ব এবং উপরে হবে দক্ষিণ এই দিকটা ভালো করে মনে রাখবো ঠিক আছে উত্তরের উপর হবে দক্ষিণ নিচে হবে পূর্ব আর ডানা হবে দক্ষিণ ঠিক আছে এখন কথা হচ্ছে আমাদের উত্তর দিকে আসে উত্তর দিকে গাড়িটা আসে উত্তর দিকে গাড়িটা মুখ করে আসে এখন আমি যখন বাড়িতে ব্যাক করব তখন আমি কি উল্টা দিকে যাবো তখন দুইবার ডান দিকে কি আমি দুইবার বাম দিকে ও একবার ঘুরছি ঠিক আছে তাহলে আমি কি করব দুইবার বাম দিকে করবো আর একবার ডান দিকে উল্টা ঘুরবে ঠিক আছে যখন তুমি যাচ্ছ এদিকে তখন এই ঘটনা ঘটছে আবার যখন ব্যাগ করতেছ তখন কি তার উল্টা হয়ে যাচ্ছে ঠিক আছে তাহলে আমরা এখন কি করব আমরা দুইবার দুইবার বামে নিব আর একবার ডানে নেব ঠিক আছে তাহলে চলো তাহলে যদি এখানে আমি দাঁড়ালাম দাঁড়ালে আমি কি হচ্ছে তাই তো হাতের ডান দিকে কোনটা আমার এদিকে হচ্ছে ডান এদিকে হচ্ছে ডান আর উপরের দিকে কত হচ্ছে উপরের দিকে হচ্ছে বাম ঠিক আছে তাহলে তুমি যাবা কোন দিকে আমাদের বলছে দুইবার বামে যাবো আচ্ছা আমি তাহলে এই যে বামে গেলাম এই যে বামে দিয়ে গেলাম ঠিক আছে আমি এখানে আসলাম এখানে আসলাম আচ্ছা যদি এখানে আসি এবার এখানে আসার পরে কি করতে হবে আমাকে আবার বামে যাইতে হবে যদি আমি এখানে দাঁড়াই সাপোজ এখানে আমি আসলাম এখানে আসলাম তাহলে এবার আমার বাম ডান কোন দিকে আছে দেখো তো এদিকে একটা গেছে এদিকে একটা গেছে এবার এদিকে একটা তাহলে আমি কি করব আবার বামে যাব না আবার বামে যাব তাহলে এদিকে হচ্ছে আমার বাম তাহলে আমি আবার গেলাম বামে যাওয়া মানে কি যে দক্ষিণ দিকে যাওয়া না দক্ষিণ দিকে আমি এখানে আসলাম দক্ষিণ দিকে গেলাম ঠিক আছে এবার বলছে আমাকে কি করছে আবার বাম দিকে বাম দিকে মানে কি আমি একবার ডানে ঘুরবো তাহলে ডান আমার কি হচ্ছে দেখো তো আমি যদি এখানে দাঁড়াই তাহলে কি হচ্ছে দেখো তো আমাদের পশ্চিম ঠিক আছে এটা হচ্ছে পশ্চিম দক্ষিণ দিকে তো তুমি দেখো এবার তোমার এইদিকে হচ্ছে বাম এদিকে হচ্ছে বাম আর এদিকে হচ্ছে ডান তাহলে তুমি এই বাম মানে কি এই বাম মানে তুমি ডান দিকে যাবা তাহলে তুমি ডান দিকে যাও তাহলে তুমি কি এদিকে যাচ্ছ না তাহলে তোমার এদিকে যাওয়া হচ্ছে এই দিক বরাবর যাওয়া হচ্ছে এই দিক বরাবর তোমার ফাইনাল ডেস্টিনেশনটা কোন দিকে আছে এখানে তাহলে তুমি এখানে যাও মানে কি দেখো এটা কোন দিকে আছে পশ্চিম দিক না এটা হচ্ছে কোন দিকে পশ্চিম দিক তাহলে তুমি কোন দিকে গাড়ি মুখ করেছিল প্রাথমিক অবস্থায় পশ্চিম দিকে ছিল ঠিক আছে পশ্চিম দিকে ছিল তো তুমি একটু খাতা এটা একে একে সলভ করো ঠান্ডা মাটাই বুঝে যাবা পরবর্তী দেখো যোগ তিন একটা প্যাটার্ন আছে তো এই টাইপের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই একটা প্যাটার্ন ফলো করবে ঠিক আছে একটা প্যাটার্ন ফলো করবে দেখো পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট হয় আমরা জানি কিন্তু এখানে দেখছি কত আঠাশ আচ্ছা ভালো পর দেখি দেখি নয়ের এক যোগ করলে দশ হয় আচ্ছা দশ হয় জানি কিন্তু এখানে আটশো দশ আছে দু আর এক যোগ করলে তিন হয় কিন্তু আমি এখানে তেরো তাহলে দেখো আমার পাঁচ আর তিনে যোগ করলে আট মিলতেছে নয় আর এক যোগ করলে আমাদের এই যে দশ মিলতেছে তাই না তারপর দু আর এক যোগ করলে যে তিন হয় তিনটা মিলছে কিন্তু এই যে সমস্যা কি এইটা নিয়ে সমস্যা এইটা নিয়ে সমস্যা এইটা নিয়ে মানে বাম দিকে যে আছে সেটা নিয়ে সমস্যা তো দেখো আমি যদি এটা একটা জিনিস দেখি যে পাঁচ যোগ তিন এটা সমান কত আমি নর্মাল জানি আট কিন্তু বাম দিকে রেজাল্ট সেটা কিভাবে দুই কত হলে পাবো বলতো পাঁচ পাঁচ এবং তিন থেকে দুই কিভাবে পাবো আমি যদি পাঁচ এবং দুই বিয়োগ করে দিই পাঁচ এবং তিন যদি বিয়োগ করি তাহলে দুই পাবো না তাহলে এই যে দুই এই যে দুইটা আলটিমেটলি কই থেকে আসছে পাঁচ এবং তিন বিয়োগ করে আসছে ঠিক আছে তাহলে এই যে আট এই আটটা কিভাবে আসছে আর এবং তিন যোগ করে সেম ভাবে আমি যদি দেখো নয় আর এক যোগ করি নয় আর এক এটা আমার রেজাল্ট দেওয়া আছে আটশো দশ তাহলে আমাদের দশ এটা কিভাবে আসবে নয় আর এক যোগ ফল আসবে এই যে আট এটা কিভাবে আসছে এটা আসছে নয় বিয়োগ এক করে সেম ভাবে আমার কি এইগুলাও হয়েছে দুই আর এক যোগ করে দেখো তিন হয় আর দু এক বিয়োগ করলে কত এক হয় তাহলে আমাদের বলছে সাত দুই তাহলে সাত আর দুই যদি বলছে সাত আর দুই তাহলে আমরা এখানে ডান পাশে কি না সাত আর দুই যোগ ফল কত নয় এবং বাম পাশে কি হবে সাত আর দুই বিয়োগ ফল কত পাঁচ এই যে পাঁচ ঠিক আছে তাহলে এটা কি হলো সাত যোগ দুই এবং এটা কি হলো সাত বিয়োগ দুই ঠিক আছে তাহলে অ্যান্সারটা কি হবে এই যে আমাদের উনশো ঠিক আছে উনষাট হচ্ছে অ্যান্সার

তারপরে কিছুক্ষণ হাঁটলাম তারপরে আবার বাম দিকে ঘুরলাম আচ্ছা বাম দিকে কিছুক্ষণ যাওয়ার পরে আবার ডান দিকে ঘুরলাম তাহলে ফাইনালি কোন দিকে মুখ করে থাকবো এটা আমাকে বলছে আচ্ছা সমস্যা নেই চলো আমরা দেখি তাহলে আমাদের দিকটা কিন্তু ভালো মতো লিখতে হবে ঠিক আছে তাহলে আমরা কি দেখছিলাম যে আমরা প্রথমে এখানে কি দেবো উত্তর আচ্ছা এটা কিন্তু মানে দিকে কিন্তু ভুল হয়ে গেলে তোমাদের আবার প্রবলেম হয়ে যাবে ঠিক আছে তো এটা হচ্ছে উত্তর দিক এটা হচ্ছে দক্ষিণ দিক তাহলে উত্তরের নিচে হবে হচ্ছে পূর্ব উত্তরের নিচে কি হবে উত্তরের নিচে হবে হচ্ছে পূর্ব এবং উত্তরের উপরে হবে হচ্ছে পশ্চিম ঠিক আছে এটা কিন্তু মাথায় রাখবো পশ্চিম এবার দেখো ঠিক আছে দিকে তুমি মুখ করে কি তোমার এই যে ডানহাতটা এই যে বাম হাতটা দেখো তুমি এদিকে যদি মুখ করে থাকো তাহলে তোমার যে আলটিমেটলি বাম হাত এই যে বাম হাত থাকবে কিন্তু এই সাইডে আর হাত থাকবে কিন্তু এই সাইডে দেখো মুখ করে প্রশ্নটা বুঝাচ্ছে এখানে কি বলছে সূর্যের দিকে সূর্য আপনার সামনে আপনার সামনে শুধু মানে সূর্যের দিকে তাকায় আসি তার মানে এদিকে হচ্ছে আমার বাম হাত হচ্ছে ডান তাহলে পর আপনি বাম দিকে ঘুরলেন এই যে বাম দিকে যাওয়া মানে কি এই যে ঠিক আছে বাম দিকে এবার কয়েক মিনিট পরে আপনি ডান দিয়ে ঘুরলেন এবার এটার দেখো যদি আমি যাই তাহলে এখানে যাচ্ছি তার সময় দেখো এদিকে হচ্ছে আমার ডান হম এদিকে হচ্ছে আমার ডান আর উপরে হচ্ছে আমার বাম তাহলে আবার বলছে ডান দিয়ে ঘুরছি তার মানে কি আমি নিচের দিকে ঘুরছি না মানে পূর্ব দিকে আমি কিন্তু

প্যারাগ্রাফ যেটা লেটার এটা হচ্ছে বর্ণ তাহলে অনেকগুলো বর্ণ মিলে কি হয় বলতো অনেকগুলো বর্ণ মিলে শব্দ গঠন হবে আবার অনেকগুলো শব্দ মিলে এটা কি বাক্যাংশ তৈরি হবে এটা কি বাক্যাংশ মানে বাক্যের অংশ তারপর কি করবো অনেকগুলো বাক্যাংশ মিলে একটা বাক্য তৈরি হবে তারপরে কি করবে প্যারাগ্রাফ রচনা তৈরি হবে ঠিক আছে তাহলে আমরা যদি সিকোয়েন্সটা বলি তাহলে প্রথমে কি বলতো অনেকগুলো লেটার মিলে কি করবে ওয়ার্ড তৈরি হবে এই ওয়ার্ড গুলো তৈরি হলে কি করবে ফ্রেজ তৈরি করবে বাক্যাংশ তৈরি করবে দেন কি করবে তারপর হচ্ছে সেন্টেন্স তৈরি করবে এবার অনেকগুলো সেন্টেন্স মিলে কি হবে একটা প্যারাগ্রাফ হবে তাই না একটা প্যারাগ্রাফ হবে তাহলে দেখো এটা লেটারের কত পাঁচ ওয়ার্ডের কত ওয়ার্ডের হচ্ছে তিন প্রেজের কত দুই আর সেন্টেন্সের কত সেন্টেন্সের হচ্ছে চার এবং প্যারাগ্রাফের কত ওয়ান তাহলে এটা হচ্ছে অ্যান্সার তাহলে পাঁচ তিন দুই চার এক এটা হচ্ছে আমাদের অ্যান্সার পরবর্তী প্রশ্ন দেখো সংখ্যা সিরিজের প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটা হবে এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন দেখো আমাদের এখানে কত একুশ তাহলে তুমি বুঝবা এই সিকুয়েন্সটা যে কত করে বাড়ছে আর কত করে কমছে এটা তুমি বুঝতে পারলেই প্রশ্ন সলভ করে আসতে হবে দেখো চব্বিশ তারপর আসে কত ১৯ উনিশ তারপর আসে দেখো বাইশ তারপর আসে দেখো সতেরো তার মানে দেখতে পাচ্ছি একবার বাড়ছে একবার কমছে তাই না তাহলে কত করে বাড়ছে আর কত করে কমছে এটা তুমি ফাইন্ড আউট করতে পারলে এটার অ্যান্সার বের করে ফেলতে হবে এখানে হচ্ছে পরবর্তী সংখ্যাটা কিভাবে আমি বের করতে বলছে আচ্ছা দেখো তো একুশ থেকে চব্বিশে গেছে তার মানে কি হয়েছে না কত বাড়ছে একুশ সাথে তিন যদি যোগ করি তাহলে কি চব্বিশ হচ্ছে না আচ্ছা এবার দেখো চব্বিশ থেকে উনিশে কি হয়েছে কমছে না বাড়ছে ভাই কমছে কত কমছে কমছে আবার দেখো উনিশ থেকে বাইশ না কমছে বাড়ছে কত যোগ করছে আমি এখানে তিন যোগ করে বাড়াইছি তারপর বাইশের থেকে সাতাশে এটা কি কমছে না বাড়ছে অবশ্যই কমছে কত কমছে পাঁচ কমছে আবার সতেরো থেকে বিশ কত বাড়ছে তিন বাড়ছে না তাহলে মানে প্লাস তিন তারপর দেখো বিশ থেকে পনেরো তার মানে কত কমছে পাঁচ কমছে মাইনাস ফাইভ তার মানে সিকোয়েন্সটা বুঝতে পারছো প্রথমে কি প্লাস থ্রি করে বাড়ছে মাইনাস ফাইভ করে কমছে প্লাস থ্রি করে বাড়ছে মাইনাস মাইনাস ফাইভ ফাইভ করে কমছে প্লাস থ্রি তার মানে দেখো এখানে যে বিশ থেকে পনেরো কত মাইনাস ফাইভ কমছে তাহলে অবশ্যই পরের সময়টা কী হবে প্লাস থ্রি বাড়বে তাহলে পরের সময়টা কী হবে অবশ্যই প্লাস থ্রি বাড়বে তার মানে পনেরো আর যোগ তিন যোগ করলে কত হয় অবশ্যই এখানে আঠারো হবে কী হবে আঠারো ঠিক আছে দেখো পনেরো যোগ তিন ইকুয়াল কত আঠারো তাহলে অ্যান্সার কত আঠারো জাস্ট বোঝার চেষ্টা করবো যে কত করে বাড়ছে এবং কত করে কমছে এই সিকোয়েন্স একটা প্যাটার্ন ফলো বলছে পাশে একটা টেবিল দেওয়া আছে এবং এই টেবিলে একটা ফাঁকা ঘর দেওয়া আছে এই ফাঁকা ঘরে আলটিমেটলি চলো আমরা এখানে দেখি আসলে জিনিসটা কি বোঝাচ্ছে তো আমাদের যখন এরকম লজিক্যাল দেওয়া থাকবে তখন আমি দেখবো যে কোনোভাবে এটা এর সাথে এই এর মধ্যে কোনো মিল পাওয়া বা এই রো এই রো কলামের মধ্যে কোনো মিল পাওয়া যাচ্ছে কিনা ঠিক আছে তো যোগ করে দিবা বিয়োগ করে দেখবা তো আমি এখানে একটা দেখতে পাচ্ছি দেখো উনিশ এখানে দেখো কত চার তো তুমি যদি এই উনিশের থেকে কত বাদ দিলে এগারো পাবো বলো তো আমি উনিশের থেকে যদি আট বাদ দিই তাহলে কিন্তু আলটিমেটলি আমি এগারো পাচ্ছি তাই না এগারো পাচ্ছি আচ্ছা আবার দেখো এখান থেকে আট আর একত্রিশ তাহলে একত্রিশ থেকে আমি কত বাদ দিলে নিচেরটা পাবো বলো তো ষোলো বাদ দিলে কিন্তু ঠিক আছে না আচ্ছা ষোলো বাদ দিলে আমি কি পাচ্ছি নিচেরটা পাচ্ছি পনেরো পাচ্ছি তুমি একটা জিনিস খেয়াল করছো এখানে যে চার এখানে যে আমি আট বাদলাম কি বল আট এই আটটা আমি কই থেকে পাইলাম তো এই যে চার এই চারকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কি আট পাচ্ছ না হ্যাঁ আট পাচ্ছ তাহলে আমার আলটিমেট প্যাটার্নটা কেমন আসছে বলতো এই যে উনিশ বিয়োগ চার গুণন দুই ইকুয়াল কত আসছে এগারো সেইভাবে আমি যদি দ্বিতীয় কলামে যাই দেখো আমাদের হচ্ছে মাসখানের থেকে মাসখানেরটা থেকে বিয়োগ উপরেরটা যদি দুই দিয়ে গুণ করে বিয়োগ করি তাহলে কি নিচেরটা পাচ্ছে এই প্যাটার্ন আমি ফলো করে তিন নম্বর ভ্যালুটাও বের করতে হবে তাহলে আমার শর্তকে আমি স্থান এই যে প্রশ্নবোধক স্থান এর সাথে বিয়োগ হবে কি উপরেরটার দ্বিগুণ রেজাল্ট কত পাবো তাহলে নিচেরটা পাবো তাহলে প্রশ্নবোধক স্থানে কি বসবে উনিশ যোগ বারো গুণে কত চব্বিশ তার মানে অ্যান্সারটা কত দেখো এখানে তেতাল্লিশ তাহলে কয় নাম্বার রাইট আনসার তো তেতালিশ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর তো এইভাবে তোমাদের প্যাটার্নটা খুঁজতে হবে ঠিক আছে তো এই টাইপের প্রশ্ন দেওয়া থাকলে দেখো তুমি যদি রোভাবে যোগ করো বিয়োগ করো এটা কোনো প্যাটার্ন খুঁজে পাচ্ছা তো এইভাবে করলে কিন্তু একটা প্যাটার্ন তুমি পাচ্ছ তখন তুমি এই প্যাটার্নে অ্যান্সার বসাতে পারবা ঠিক আছে এই জন্য তোমাকে বেশি বেশি এই টাইপের প্রশ্ন সলভ করতে হবে এবং দেখতে হবে আসলে কোন প্যাটার্ন ফলো করা হচ্ছে যত বেশি প্র্যাকটিস করবো তত তোমাকে ধরতে সুবিধা হবে